উনি ঈদের সময় হয়ে যান নামাজি, উনি সরস্বতী পুজোর সময় হয়ে যান, দুর্গা পুজোর সময় হয়ে যান, সরস্বতী পুজোর সময় ব্রাহ্মণ হয়ে যান, আবার দুর্গা পুজোর সময় কিছু কিছু সময় তিনি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভুলভাল মহালয়া পড়েন বা চণ্ডীপাঠ করতে চান। উনার আদব কায়দা, কথাবার্তা এগুলো অত্যন্ত ডাউন মার্কেট। কুম্ভের যে পরম্পরা, এটাকে উনি কালিমালিপ্ত করেছেন। এই জন্য ওনাকে আমরা সাধু সন্তের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি।
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, একেবারে এত মানুষের ইমোশন মহাকুম্ভ, তাকে মৃত্যুকুম্ভের সঙ্গে তুলনা করলেন, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, এর পেছনে কিছু কিছু সমীকরণ রয়েছে। প্রথম সমীকরণ হচ্ছে, এ বিষয়ে তো একদম নিশ্চিত যে এটা একদম নির্লজ্জ সংখ্যালঘু তোষণের যে রাজনীতি তিনি করে থাকেন বারংবার, সেটা রয়েছে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, উনি প্রতি বছর এখানে যে গঙ্গাসাগর মেলার আয়োজন বা ব্যবস্থা করে, সেই ব্যবস্থা মানে যে যত সংখ্যক জনসমাগম হয় তার প্রায় শতগুণ বেশি জনসমাগম বা কয়েক হাজার গুণ বেশি জনসমাগম বছর মহাকুম্ভে প্রয়াগরাজে হয়েছে। তদ্যপি সেখানে যে সুন্দরভাবে সুস্থভাবে ব্যবস্থা করেন, আমি সেখানে ছিলাম প্রায় সপ্তাহখানেক ছিলাম, এবং মৌনী অমাবস্যা বা বসন্ত পঞ্চমী মূল মূল তিথিগুলোতেই ছিলাম। ওখানে যে সুন্দর ব্যবস্থা তারা করতে পেরেছেন, সেই যে এখানকার অব্যবস্থা এবং ওখানকার সুব্যবস্থা, এই যে তার তারতম্য, এই তারতম্যের জন্যে তার যে কাঙ্ক্ষিত লজ্জা লোকানোর জন্যই তিনি এই ধরনের কথা বলেছে বলে আমার মনে হয় মৃত্যুকুম্ভ। এবার একটি কথা আপনাকে বলি যে আমরা যেখানে জানি কলকাতা বা বড় বড় মহানগর ভারতবর্ষের যেগুলি রয়েছে, সেখানে আপনার 1.5-2 কোটি জনসংখ্যা, সেখানেই প্রতিদিন দেখবেন 20-25 জন 30 জন কিন্তু বিভিন্ন রকম দুর্ঘটনায় মারা যায়, যদিও সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু এটা খুব স্বাভাবিক নিয়ম, স্ট্যাটিস্টিক্যাল নিয়ম যে যেখানে প্রচুর লোক জনসমাগম হবে সেখানে দু একটি বিক্ষিপ্ত দুর্ঘটনা ঘটবে, সেখানে মানুষের প্রাণহানি ঘটেছে, তবে সর্বদাই না হওয়াটা কাঙ্ক্ষিত। তো উত্তরপ্রদেশের ক্ষেত্রেও সেরকমই কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, 51 কোটি 52 কোটি লোক সমাগম একটি নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে হচ্ছে, সেখানে দু একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। তবে সেইখানটাকে নিয়ে মৃত্যুকুম্ভ বলাটা এটা পুরোপুরি তার মানে বিষয়টা রাজনীতিকরণ, তিনি মুনাফা, রাজনৈতিক মুনাফা, এবং এই যে প্রায় 11,000 বছরের ডকুমেন্টেড মহাকুম্ভের যে পরম্পরা, এটাকে উনি কালিমালিপ্ত করেছেন। এই জন্য ওনাকে আমরা সাধু সন্তের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি।
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন আমি ব্রাহ্মণের মেয়ে এবং আমি হিন্দুদের জন্য বিভিন্ন কাজ করে থাকি। কেন 26-এর নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীকে এতবার নিজের হিন্দুত্ববাদের প্রমাণ দিতে হচ্ছে? এবং তিনি তো সর্বদাই বলে থাকেন যে তিনি ধর্মনিরপেক্ষ দল করেন, তাহলে কেন এত হিন্দুত্ববাদকে প্রশ্রয় দিতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সুদীর্ঘ ইতিহাস আছে, যে ইতিহাসটাকে আমরা বলি হচ্ছে কেমোফ্লেজিক হিস্ট্রি। আপনি দেখবেন উনি ঈদের সময় হয়ে যান নামাজি, উনি সরস্বতী পুজোর সময় হয়ে যান, দুর্গা পুজোর সময় হয়ে যান, সরস্বতী পুজোর সময় ব্রাহ্মণ হয়ে যান, আবার দুর্গা পুজোর সময় কিছু কিছু সময় তিনি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভুলভাল মহালয়া পড়েন বা চণ্ডীপাঠ করতে চান। এখন বিষয় হলো যে একটি ব্রাহ্মণ বাড়ির যে সাবেকি রীতিনীতি বা যে কনভেনশনাল ব্যাপারগুলো রয়েছে, বা আমিও দেখুন জন্মসূত্রে ব্রাহ্মণেরই ছেলে, তো সেইগুলোর না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঠিকঠাক মানে যায় না। আমি আপনাদের চ্যানেলে বলছি, আপনি দেখবেন উনার আদব কায়দা কথাবার্তা এগুলো অত্যন্ত ডাউন মার্কেট। উনি যে শব্দগুলো ব্যবহার করেন ওপরে প্রকাশ্যে বিভিন্ন মিডিয়াতে, আপনি দেখবেন বিধানসভাতেও উনি মাঝে মাঝে হ্যাঁ মানে উনি স্ল্যাং ব্যবহার করেছেন, এই দৃষ্টান্ত আমরা দেখেছি। তার পরক্ষণে তিনি আবার ওটাকে উইথড্র করেছেন। তো আপনি দেখুন ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে যে সেকশনটা বাকিদেরকে শিক্ষণ দিত, পড়াতো, হ্যাঁ, তো তারা হচ্ছে একটা ক্লাস। এবার সেইখানকার থেকে বেরিয়ে এসে আপনি তাদের প্রতিনিধি নিজেকে দাবি করে যদি এই ধরনের কথা বলেন, তাহলে এটা অত্যন্ত হাস্যকর। আর দ্বিতীয় কথা, আপনি প্রশাসক হিসেবে ব্রাহ্মণ কি অব্রাহ্মণ এটা তো কেউ দেখতে চায়নি। আপনি ব্রাহ্মণের মেয়ে হওয়ার যথেষ্ট উৎকৃষ্ট উদাহরণ দিয়েছেন এবছর সংখ্যালঘু উন্নয়ন আর শিক্ষার উন্নয়নের যে তারতম্য আপনি করেছেন বরাদ্দের, সেখানেই তো আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ যে ব্রাহ্মণ সে তো শিক্ষার উন্নতিতে বেশি বরাদ্দ করবে, সে তো সংখ্যালঘু উন্নয়নে করবে না।
আমরা দেখলাম যে কিছুদিন আগে শুভেন্দু অধিকারীকে একেবারে বিধানসভা থেকে বরখাস্ত করা হলো। শুভেন্দু অধিকারী সহ বেশ কয়েকজন bjp যারা সাংসদ ছিলেন তাদেরকে বরখাস্ত করা হলো। কিন্তু সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে যাদেরকে বরখাস্ত করা হলো তাদের বরখাস্ত করার একমাত্র কারণ ছিল যে সরস্বতী পুজো কেন হাইকোর্টের কাছে যেতে হবে সেই দাবি করেছিল। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন তিনি হিন্দুদের জন্য অনেক কিছু করেন।
দেখুন, বিষয়টা হলো কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার বা তৃণমূল কংগ্রেস দলের যে মিথ্যাচার, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী যে মানুষদের বিভিন্ন রকম রিচুয়ালস, পুজো পাঠ আছে, আমরা যে দেখছি 2011-র পরবর্তী সময়ে যেরকম ভাবে সে প্রত্যেকটা অনুষ্ঠানে আঘাত হেনে না হানছে এবং নেমে আসছে। এখন বিষয়গুলো কি বলুন তো, কিছুটা পর্যন্ত আইওয়াশ করে রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে এগুলো আর মানে লুকিয়ে থাকছে না। সময়ের সাথে সাথে হিন্দুদের জাগরণ ঘটছে এবং আগে যেটা অনেক কিছু সামনে আসতো না, এখন সেটা প্রকাশ্যে চলে আসছে। তো একা উনার মাথা দিয়ে এই সমস্ত বিষয়গুলোকে শাক দিয়ে মাছ ঢাকা সম্ভব হচ্ছে না। ফলে এখন যেটা নর্মালি হয় প্রতিটা অটোক্রেসিতে আমরা যখন দেখি যে ডিক্টেটররা সবসময় চায় প্রতিবাদীদের কণ্ঠরোধ করে দিতে, বা প্রতিবাদীরা যেখান যেই মাধ্যম দিয়ে প্রতিবাদ করবে, দেখুন শুভেন্দু অধিকারী বা যে বিধায়করা সাসপেন্ড হয়েছে তাদের বলার জায়গা বিধানসভা, তো বিধানসভায় তারা যাতে বলতে না পারে সেই জায়গাটা তাদেরকে সাসপেন্ড করে বন্ধ করে দেওয়া হলো। তার মানে কি, উনি যে ফ্রিডম অফ স্পিচ আমাদের মৌলিক অধিকার, এটা উনি লঙ্ঘন করছেন, সেটা হয়তো ডিরেক্টলি না ইনডিরেক্টলি কুশলে করছেন, কিন্তু উনি করছেন।
কোথাও গিয়ে কি বিধায়কদের কণ্ঠরোধ করেই হিন্দুত্ববাদের কণ্ঠরোধ করতে চাইছেন মুখ্যমন্ত্রী?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে ইতিহাস 2011 সাল থেকে এখন পর্যন্ত, মানে প্রায় 14 বছর হতে যাচ্ছে, যে ইতিহাস দেখি, সেটা তো কোনো রকম ভাবে প্রো হিন্দু সরকার বলা যায় না। আপনি দেখুন, যখন মমতা ব্যানার্জি শাসনে বসেছিলেন তখন পশ্চিমবাংলায় মুসলিম পপুলেশন ছিল হচ্ছে 27%, আজকে সেটা 30% হয়েছে, হিন্দু পপুলেশন 3% কমে গেছে। 2 নম্বর ব্যাপার, আমাদের এই স্টেটে আপনি দেখুন যে সংস্কৃত টিচার চেয়ে ছাত্রদেরকে গুলি খেতে হয়েছে, খুন হতে হয়েছে। আমাদের এই স্টেটে শেখ শাহজাহানদের মতো লোকেদের অত্যাচারে সেখানকার মা বোনেদের ইজ্জত যথেচ্ছভাবে লুট হয়েছে। সন্দেশখালীর ঘটনা আমরা দেখেছি, আমরা আরাবুল ইসলামকে দেখেছি, আমরা কাজল শেখদের মানে অত্যাচার সামান্য হিন্দুদের প্রতি প্রতিদিন দেখতে পাচ্ছি। আপনি জানেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আপনারা যদি একটু গ্রাসরুট লেভেলে অ্যানালিসিস করে দেখতে পারবেন যে কত লক্ষ লক্ষ হিন্দু মা বোনদের বাড়ি ঘর জমি তারা বলপূর্বক দখল করে নিচ্ছে। হ্যাঁ, তো এবার আরো বিষয় হলো যে মমতা ব্যানার্জির যে যত যা কার্যক্রম আছে, আপনি যেটা একটু অ্যানালিসিস করলেই বুঝতে পারবেন কোনোটাই প্রো হিন্দু নয়। ওনার দেখুন, উনি যে হজ যাত্রীদের জন্য যা উনি অ্যালটমেন্ট করে, আর আমাদের হিন্দুদের জন্য উনি কি করেন? আপনাকে আরেকটা কথা বলে দিই, উনি যদি এতই হিন্দুদের ভালোবাসেন, এতই ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে থাকেন, প্রত্যেকটা স্টেটে দেখবেন যে সংস্কৃত বোর্ড হয়। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, যারা বেদ আদি বা সংস্কৃত নিয়ে পড়াশোনা করে সংস্কৃত বোর্ড হয়, মূলত ব্রাহ্মণ শ্রেণীর বাচ্চা কাচ্চারাই সেখানে বেশি পড়ে। হ্যাঁ, তো সেটা মোটামুটি স্টেট বোর্ড বা সিবিএসসির ইকুইভ্যালেন্ট হয়। যেমন মাদ্রাসা থেকে পাশ করলে পরে উচ্চ মাধ্যমিক আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন আপনার স্নাতক স্তরে পড়াশোনার জন্য, এখান থেকেও পারবেন, মানে সংস্কৃত বোর্ড থেকেও পারবেন। ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই ধরনের পিছিয়ে পড়া স্টেটগুলোর কিন্তু সংস্কৃত বোর্ড আছে, কিন্তু আমাদের রাজ্যে সেটা নেই। তো উনি আজকে এই 14 বছর সরকার চালাচ্ছেন, উনি কি নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে করে দিতে পারতেন না? আমি আপনাদের একটা উদাহরণ দিলাম, যেখানে মাদ্রাসা আছে, 27% সংখ্যালঘুর জন্য মাদ্রাসা বোর্ড আছে এবং তার উনি উন্নতি করছেন, কিন্তু সনাতনীদের জন্য আপনি কি করেছেন?